নমস্কার, আমি অনাবি, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। আজকে বানিয়েছি ফুলকপি স্টিম। এটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই সুন্দর, অসাধারণ খেতে এই রেসিপিটা। এটা আপনারা ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে একটা গোটা ফুলকপি নিয়ে নিয়েছি, সেটার গোড়ার দিকটা ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, এটা ধুয়েও নিয়েছি। এরকম চাপ লাগা কিন্তু ফুলকপি নিতে হবে। এবারে এটাকে আমি একটা কুকারের মধ্যে উল্টো করে দিয়ে দিয়েছি আর অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবারে আমি কুকারের মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসে বসিয়ে দেব। তারপর এটা গোটা একটা সিটি কিন্তু ফেলবো না, ঠিক শোঁ শোঁ করবে সেই অবস্থাতে গ্যাসটা অফ করে দেব। তারপর এটা খুলে আমি একবার এটাকে উল্টে দিচ্ছি। এবারে ওই দিকটা একটুখানি স্টিম করে নেব। আবার ঢাকা দিয়ে এটাকে আবার আমি গ্যাসে বসিয়ে শোঁ শোঁ করবে সেই অবস্থায় আমি কুকারটা বন্ধ করে দেব। সিটি কিন্তু দেব না, তাহলে কিন্তু ফুলকপিটা গলে যাবে। এবারে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিলাম, তাতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অল্প একটুখানি জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এটাকে কুড়ি তিরিশ সেকেন্ড একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবারে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দুটো পেঁয়াজ বেটে করে বেটে রেখেছি মিহি করে, সেই পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে পুরো পেঁয়াজ, আদা, রসুন পুরোটাকেই আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ভালোভাবে কষতে শুরু করব। এবার এর মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম।
বেশ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এটাকে আমি কষতে থাকছি। এবারে আমি এর মধ্যে হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটুখানি লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। এবারে পুরোটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। পুরো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে একটা পেস্ট বানিয়ে রেখেছি। কাজু বাদাম, চার পাঁচটা কাজু বাদাম, একটুখানি এক চামচ মতো চারুমগজ, ছ সাতটা কিশমিশ একসঙ্গে পুরোটাকে পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম। দেখুন আস্তে আস্তে মশলাটা কষানো হয়ে গেছে, তেলও রিলিজ হতে শুরু করেছে। এবারে আমি এর মধ্যে অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আবারও ওটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে দেখুন। এবারে আমি একটা বাটিতে চামচে করে কিছুটা মশলা আমি তুলে রাখব। আমি এরকম তিন চামচ মতো মশলা আমি তুলে রাখলাম। এবারে আমি এর মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দেব। এবারে জল দিয়ে এটাকে একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করতে করতে ভালোভাবে যখন মিশে যাবে মশলাটা, এরপর আমি ওই যে ফুলকপিটা ভাপিয়ে রেখেছি সেই ফুলকপিটা আস্তে করে ধরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে দুটো খুন্তিতে করে আমি জিনিসটাকে একবার ওইদিকে করে দিয়েছিলাম, এবারে সোজা করে উল্টে নিলাম। সোজাভাবে ফুলকপিটা আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি করব কি, যে মশলাটা আমি তুলে রেখেছিলাম সেই মশলাটা আমি ফুলকপির উপর থেকে ভালোভাবে লাগিয়ে দেব। এটাতে তলার দিকে যেমন মশলাটা ঢুকে যাচ্ছে, ওপর থেকেও তেমনি মশলাটা ফুলকপির গায়ে লেগে যাচ্ছে। ফুলকপিটা কিন্তু গোটাই আমি এইভাবে রেখে দেব। দেখুন কত সুন্দর লাগছে। এবারে এটা কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আমি অল্প একটুখানি ঘি এক চামচ মতো চারিদিকে একটু দিয়ে দিলাম, বাস। এবারে আমি এটা অফ করে গ্যাস অফ করে রেখে দিলাম। এবারে আমি এটা একটা প্লেটের মধ্যে এটা সার্ভ করছি। দেখুন কত সুন্দর লাগছে। একটু ধনে পাতা দিয়েও সাজিয়ে দিলাম। ভীষণই সুন্দর লাগে এটা, আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি ফুলকপিটা অল্প করে কেটে সার্ভ করছি। এটা আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন। অসম্ভব টেস্টি হয় খেতে, ভীষণই ভালো লাগে। এই ফুলকপি স্টিম এইভাবে একবার রান্না করে দেখবেন, অসম্ভব ভালো লাগে। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে আর কত সুন্দর সিদ্ধটাও হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। ধন্যবাদ।